এই মাছ ভাজি কিন্তু বাঙালির পছন্দের একটা অন্যরকম তালিকায় আছে। আর মাছে ভাতেই বাঙালি, এই মাছের যে কত বাহারি পদ হয় আমরা একমাত্র বাঙালিরাই তা বুঝি। এই মাছগুলাকে না আমি খুব ছোট ছোট টুকরা করে নিব। ছোট টুকরা করে এই মাছটি না খেতে ভীষণ মজা লাগে। এইভাবে যদি একবার তৈরি করেন তাহলে আপনি বুঝবেন যে এইভাবে মাছটা খেতে কি ভীষণ যে মজা। প্রথমে মাছগুলোকে ছোট করে কেটে দিয়ে দিলাম লেবু। প্রথমে লেবুটা দিবেন, লেবুর ভেতরে যে একটা টক ভাব থাকে বা লেবুর যে একটা সুন্দর ঘ্রাণ, এই মাছটাতে গিয়ে মাছটা খেতে অনেক গুণ বেশি সুন্দর হয়ে যায়। প্রথমে লবণ দিলাম, তারপরে দিয়ে দিচ্ছি গায়ে হলুদ, মাছের একটু হলুদ মাখিয়ে দিলাম, তারপরে দিয়ে দিচ্ছি লাল মরিচের গুঁড়া। লাল মরিচের গুঁড়াটা দিয়ে খুব ভালোভাবে মেখে নিচ্ছি। এখানে কিন্তু মশলার ব্যবহারটা হবেই না, এইটুকুই মশলার ব্যবহার, এরপরে আর কোনো মশলার ব্যবহার নেই। মেখে এটাকে আমি আধা ঘন্টার জন্য রেখে দিব। এতে করে লেবু, লবণ, মরিচ সব কিছু খুব ভালোভাবে মাছের ভেতরে যাবে। তারপরে একটা কড়াইতে তেল দিয়ে দিচ্ছি আমি ভাজার জন্য। আচ্ছা, কড়াইটা খুব ভালো করে গরম করে নিয়েছি। তারপরে আমি একে একে মাছের টুকরাগুলো দিয়ে দিচ্ছি। এইভাবে না ছোট ছোট টুকরা করে যদি মাছটাকে ফ্রাই করা যায় তাহলে কিন্তু খেতে হয় দুর্দান্ত। আর মাছের শেষে যে আমি উপরে যে একটা ভাজনা দিব সেটা যদি দিয়ে খেয়ে থাকেন গরম ভাতের সাথে, বিশ্বাস করেন আপনার আর কিছুই লাগবে না। আমার তো তাই। তারপরে আমি মাছগুলাকে এপিস ওপিস করে খুব সুন্দর করে সময় নিয়ে ভেজে নেব। মাছগুলাকে না লো হিটে ভাজবেন যেন মাছটা পুরা ক্রিস্পি হয়ে যায়। খুব হাই হিটে ভাজলে কিন্তু কালার চলে আসবে, কিন্তু মাছটা খুব বেশি মচমচে হবে না। এই মাছ ভাজিটা যত মচমচে হবে খেতে তত ভালো লাগবে। এপাশ ওপাশ করে সময় নিয়ে আমি মাছটাকে খুব ভালো মতো আগে ভেজে নিয়েছি। এই কাজটা কিন্তু সময় নিয়েই করবেন, আর এটা কিন্তু অবশ্যই গরম গরম খাবেন। এখন আমি মাছগুলাকে তুলে নিয়ে নিচ্ছি একটা বাটিতে। যেখানে সার্ভ করব আমি সেই বাটিতেই নিয়েছি। তারপরে দিয়ে দিচ্ছি একই তেলের ভেতরে পেঁয়াজ আর কাঁচামরিচ। পেঁয়াজটা একটু বেশি পরিমাণে দিবেন। আর দিয়ে দিয়েছি তিন চারটি কাঁচামরিচ ফালি। এখানে আমি চিমটি পরিমাণে লবণ দিয়েছিলাম, স্কিপ হয়ে গিয়েছে। তারপরে এগুলাকে খুব সুন্দর করে বেরেস্তা আগ মুহূর্ত পর্যন্ত ভেজে নিয়েছি। মানে পুরো বেরেস্তাও হবে না, আবার বেরেস্তাও হবে, এরকম একটা ভাব থাকবে যখন, তখন নামিয়ে মাছের উপর দিয়ে দিবেন। এই বেরেস্তা দিয়ে মরিচ ডলে ভাত খেতে যে মাছ দিয়ে কী যে মজা লাগবে একবার খেয়ে দেখবেন। আর যারা খেয়েছেন তারা তো এর মজাটা বুঝতেই পারেন।